নতুন রূপে উদ্বোধন করার জন্য এই অনুষ্ঠানে এখানে উপস্থিত হয়েছেন অত্র ওয়ার্ডের সম্মানিত জনপ্রতিনিধি, ফরহাদাবাদ ১ নং ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্য আমার অত্যন্ত প্রিয়ভাজন জনাব সেলিমউদ্দিন মাহমুদ উপস্থিত রয়েছেন। এই ক্লাবের যারা স্বত্বাধিকার রয়েছেন, আমার মামারা, আমার মামাতো ভাইরা উপস্থিত রয়েছেন, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের প্রতি জানাচ্ছি আমি অতল শ্রদ্ধা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কথা শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আজকে যেখানে দাঁড়িয়েছি এই জায়গাটি, এই ভূমিটি আমার নানা জনাব জিরাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব বাদশা মিয়া সওদাগরের, আমি ওনাকে আজকে গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি।
একেবারে সরাসরি ইলিয়াস ভাই, আমরা সরাসরি ইলিয়াস ভাই যুক্ত হব, তিনি আমাদেরকে জানাবেন কি কি অফারগুলো দিচ্ছে ক্লাব।
সাথে সাথে আমার নানিকে শ্রদ্ধা করে স্মরণ করছি। ওদের আজকে দেওয়া যাওয়া ভূমিতে আজকে আমাদের এই ব্যবসায়িক প্রতিষ্ঠান নির্মাণ করা হয়েছে। এই ব্যবসায়িক প্রতিষ্ঠানটি নির্মাণ করেছেন আমার মামাতো ভাইরা উদ্যোগ নিয়ে। এই প্রতিষ্ঠানে আমি সকলের প্রতি আমন্ত্রণ জানাচ্ছি এবং সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। সাথে সাথে এই প্রতিষ্ঠানের মধ্যে যারা দায়িত্ব আছেন, আমি আমার জায়গায় থেকে আবেদন করব, অনুরোধ জানাবো। ব্যবসা হচ্ছে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আদর্শ এবং সুন্নাত। এই ব্যবসা থেকে যেই ইনকামটুকু আয় হবে, এখান থেকে আমার মামাতো ভাইরা, আমার মামারা সবাই উদ্যোগ গ্রহণ করবেন একটি দুস্থ কল্যাণের জন্য ফান্ড করার জন্য। ওখান থেকে একটি ফান্ডও করা হবে। ইনকামের অংশ থেকে আমরা দুস্থের জন্য এই ব্যবস্থা রাখব। আর এই প্রতিষ্ঠানটি আজকে নতুন রূপে যেভাবে এগিয়ে যাচ্ছে, আমি যারা আজকে আমার এই কথা শুনছেন সকলের প্রতি বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আপনারা এখান থেকে সুযোগ সুবিধার কথা উক্ত প্রতিষ্ঠানের নবনির্বাচিত ব্যবস্থাপক বলেছেন। আমি বলবো প্রতিষ্ঠানের যে কোনো সুযোগ সুবিধার জন্য আমরা যারা রয়েছি, আমরা মামারা, মামাতো ভাইরা সবাই মিলে আমরা সর্বোচ্চ প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সেই সুযোগ সুবিধা বা সার্বিকভাবে যে কাজ করার সেটা আমরা করে যাব। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারাও সুন্দর একটা পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, দীর্ঘ সব কিছু আপনারা দেখে যাচ্ছেন, দেখতেছেন, এখানে একটা সুন্দর ব্যবস্থা আছে। এখন খুব দৃশ্যমান করে ক্লাবটা সাজানো হয়েছে। আপনারা এখানে আপনাদের যে কোনো অনুষ্ঠানে ইনশাআল্লাহ আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে আজকে সকলের উপস্থিতিতে সকলের সাথে নিয়ে এই বসুন্ধরা গার্ডেনের নতুন রূপে বসুন্ধরা গার্ডেনের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আমরা একটু ইলিয়াস ভাইয়ের কাছে এক মিনিটের জন্য যুক্ত হব।
ফিতা হাঁটে যান, ফিতে ফিতে হাঁটে এলো আগে ফিতা হাঁটে
ইলিয়াস ভাই, আপনি তো বলেছেন যে এখানে পুরস্কারের কথা বলছেন, তারপরেও সমাজে বিশেষ করে যারা কন্যা দায়গ্রস্ত পিতা আছেন, অনেকের পক্ষে ক্লাবের সে ভাড়া দিয়ে হয়তো সেটার আয়োজন করাটা অনেক কষ্টের।
দে।
এরকম যদি কোনো দরিদ্র পরিবার যদি তারা কোনো অনুষ্ঠানের আয়োজন করতে চায়, তাদের জন্য বিশেষ কোনো সুযোগ থাকবে কিনা এই বিষয়ে একটু বলবেন।
জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিয়াস ভাই শুরু। হ্যাঁ
ওকে, আসসালামু আলাইকুম।
বলতে
আমার সদ্য আলী ভাই যে প্রশ্নটা আমাকে রাখছেন, ইনশাল্লাহ সেটা আমার মনে মনে আগে থেকেই ছিল, হয়তো প্রকাশ করতে পারি নাই। ইনশাল্লাহ আজকে মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে প্রকাশ করতেছি। প্রথমত সুযোগ সুবিধা থাকবে আমাদের বাড়ির যারা আছে, বিশেষ করে সালেমের দাহদার বাড়ি, জালাল সদারের বাড়ি, এই দুই বাড়ির মধ্যে ইনশাল্লাহ যারা টাকা পয়সা দিয়ে টাকা পয়সার সমস্যা আছে, ইনশাল্লাহ আমি এই যতটুকু পারি শুধুমাত্র ক্লাবের যে সার্বিক খরচ আছে এটা নিয়ে আমি সম্পূর্ণ টাকা
কোনো লাভ ছাড়া।
ফ্রি, হ্যাঁ, কোনো লাভ ছাড়া, শুধুমাত্র ইলেকট্রিক বিল হয়তো সামান্য খরচ আছে, এটা নিয়ে আমি সম্পূর্ণভাবে এদের জন্য আমি ফ্রি হিসেবে ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর সাথে সাথে আমাদের সমাজেরও যারা আছে তাদের জন্য ইনশাল্লাহ কমসে কম 50% আমি তাদেরকে ছাড় দিব, ঠিক আছে। সাথে ফরহাদাবাদ এলাকাবাসী যারা আছে তাদেরকেও আমি সাথে ফরহাদাবাদ, দোলই, তারপরে এদিকে আমার নাজিরহাটবাসী, তারপরে দৌলতপুরবাসী যারা আছে, মন্দাকিনী, এদের জন্য ইনশাল্লাহ যতটুকু পারি আমার সাধ্যমতো আমি তাদেরকে সহযোগিতা করবো এবং ছাড় দিব। আমাদের আঙ্গিনে আসবেন, বসুন্ধরা গার্ডেনে আসবেন, তাদের সবাইকে আমার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অতিথিবৃন্দের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে এই যেটা কিনা হাটহাজারী এবং ফটিকছড়ি উপজেলার
10-15 মিনিট লাগবে আরো
ধন্যবাদ।
দুইটা।
এই প্রতিষ্ঠান 20 বছরের
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। অত্যন্ত একটি সুসংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি দর্শক। নতুন অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে ঐতিহ্যবাহী উত্তর হাটহাজারী ফটিকছড়ি নাজিরহাট নতুন রাস্তা মোড়স্থ হাটহাজারী ফটিকছড়ি নতুন রাস্তা মোড়স্থ স্বনামধন্য প্রতিষ্ঠান দীর্ঘ 19-20 বছর ধরে সুনামের সাথে চলমান যে বসুন্ধরা কমিউনিটি সেন্টার বর্তমানে নতুন রূপে নতুন আঙ্গিকে তারা শুরু করতে যাচ্ছেন।
বসুন্ধরা ক্লাব এটা দীর্ঘ 19 বছর পার হয়ে আজকে 20 বছরে পদার্পণ করেছে। সেই জন্য খুব খুশি লাগছে, আনন্দ লাগতেছে। যারা এই প্রতিষ্ঠানের জন্য আজকে এত সুন্দর একটা আয়োজন করেছে, আমি সর্বপ্রথম প্রতিষ্ঠানের যারা পরিচালক আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আজকে এই প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এই আয়োজনে সবাইকে তারা দাওয়াত করেছেন। আজকে সুন্দর বা গোছালোভাবে অনেক
কারণ একটা যদি সুন্দর প্রতিষ্ঠান হয় এটা আমাদের জন্য গর্বের ব্যাপার।
মান্যগণ্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে উদ্বোধন হচ্ছে।
কারণ বসুন্ধরা গার্ডেন আমাদের নাজিরহাট নতুন রাস্তার পাশে, এটা আমার ওয়ার্ডে পড়ছে, সেই জন্য আমার কাছে খুব আনন্দ লাগতেছে।
প্রিয় দর্শক, আমরা
নতুন রূপে নতুন আঙ্গিকে আজকে বসুন্ধরা ক্লাব উদ্বোধন হচ্ছে। এটা যদিও 19 বছর আগে পদার্পণ করেছিল পদযাত্রা, 20 বছর এসে নতুন রূপে আমরা দেখতেছি, এসে আমার খুব ভালো লাগতেছে। এই বসুন্ধরা ক্লাবের মধ্যে অনেক সুন্দর প্রথম মাঠ আছে, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে এবং ভিতরে অনেক জায়গা আছে যেখানে সুন্দরভাবে অনেক বরযাত্রী বলেন, মেজবান বলেন, সবাই বসতে পারবে। এবং যারা নতুন পরিচালনা করতেছে তাদের সুন্দর আজকে ডেকোরেশন দেখে, সুন্দর রকম পরিচালনা দেখে খুব আনন্দিত হচ্ছি। এবং সবাইকে আমি বলবো বসুন্ধরা গার্ডেনে সবাই যখন এখানে বিয়ে অনুষ্ঠান করে, মেজবান করে, বিভিন্ন উৎসব করতে পারে, সবাইকে আমি দাওয়াত দিচ্ছি। এবং এখানে আসার জন্য বলতেছি এই কারণে আগের বসুন্ধরা এবং বসুন্ধরা গার্ডেন অনেক তফাৎ হয়ে গেছে, আগের সাথে এখনের মাঝে কোনো মিল পাবেন না। বর্তমানে আমি এই মুহূর্তে বসুন্ধরা ক্লাব ঘুরে দেখলাম, অনেক সুন্দর লাগতেছে। আমি আশা করব সবাই
নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য।
সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য, মাঠ আছে, রান্নাঘর অনেক বড় আছে, অনেক বড় আয়োজন এখানে করতে পারবে। তাদের আমি সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। সেই সাথে এটাকে আমি মনে করবো যারা পরিচালনা করতেছে তাদের কিছু সুযোগ সুবিধা রাখার জন্য, যারা গরিব অসহায় আমার এই 4 নম্বর ওয়ার্ডে যারা বসবাস করে তাদেরকে কিছু সুযোগ সুবিধা দিলে এটা আমরাও উপকৃত হব, এলাকার মানুষ উপকৃত হবে এবং তাদেরকে একটা সোয়াবের আওতা আনা যাবে। কারণ শুধু একটা প্রতিষ্ঠান করলে হবে না, এখানে অনেকজনের রিজিক থাকে, অনেকজনের জন্য এটা ব্যবস্থা হয়। কারণ এখন বাড়িতে আমাদের চারপাশে যেগুলো বাড়ি আছে সব বাড়ির জায়গা খুব ছোটো, উঠান নাই, কোনো রকম খানাপিনা করতে গেলে আয়োজন করতে পারে না। বসুন্ধরা ক্লাবের মধ্যে অনেক বড় আয়োজন আছে, অনেক বড় মাঠ আছে। আমি সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং বসুন্ধরা ক্লাবের দীর্ঘায়ু কামনা করে এই পরিবেশ যাতে বজায় রাখে এবং রাখে আমি শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফরলাইন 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 ভাই, আর তো প্রোগ্রাম আছে ভাই, প্রোগ্রাম চলিব এখন ভাই। কেটে বড়িল বড়িল কেক কাটাইলাম বিসমিল্লাহ করি। মারে মারে সাই সাই ভাই, কেন করি সাই কেন করি কেন 11টা টাইম দিয়ে ভাই, আর তো প্রোগ্রাম আছে ভাই। করতাম ভাই, কেন করতে ভাই প্রোগ্রাম ঠান্ডা গেছে জন্ম করব না। দিয়ে দাও দিয়ে দাও।
দোলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ওনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবার সাথে সাথে আজকের এই 20 বছর পূর্তি উপলক্ষে যে বসুন্ধরা ক্লাব নতুন আঙ্গিকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে, তার উত্তরোত্তর সফলতা এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার দল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এবং আমার পরিচালক ভাই যে একটা কথা বলেছেন, ইলিয়াস একটা কথা বলেছেন, আমি ওনার কথা শুনে খুবই অভিভূত। সেটা হচ্ছে দোলা ইউনিয়ন, ফরহাদাবাদ ইউনিয়নের পাশাপাশি দোলা ইউনিয়ন গোমা নাজিরহাট দৌলতপুর যে মন্দাকিনী যে সুযোগ সুবিধার কথা বলেছেন, আমার আলী ভাই একটা প্রশ্ন করেছেন যে অসহায় ব্যক্তিদের জন্য কি সুযোগ সুবিধা আছে, তা পরিচালক যে কথাটা বলেছেন সেটা আমার অত্যন্ত ভালো লেগেছে। আমরা চাই এই বসুন্ধরা গার্ডেনের যে নতুন আঙ্গিকে শুরু হতে যাচ্ছে, আমি আবারও ওনাদের সফলতা এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
বলিল।
ধন্যবাদ। বসুন্ধরা কমিউনিটি সেন্টারকে নতুন নামে বসুন্ধরা গার্ডেন হিসেবে যাত্রা শুরু করে।
ফিতা কাটার পূর্বে আমি আরেকটা মিনিট সময় নিচ্ছি ফিতা কাটার পূর্বে।
এই হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আজকে উদ্বোধক হিসেবে থাকার যিনি কথা ছিল ওনার ব্যস্ততার কারণে আসতে পারছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ কামাল উদ্দিন, উনি উদ্বোধক হিসেবে আজকে থাকার কথা ছিল। ওনার পক্ষ থেকে আজকে আমরা সবাই উদ্বোধক হয়ে এই পিঠাটা কাটবো। সাথে সাথে আরও একটু আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে সুপরিচিত হাটহাজারী এবং পরিচিত ইলেকট্রনিক মিডিয়া রয়েছেন, আপনাদেরকে যথাক্রমে আমার প্রিয় ভাই আলী ভাই, আমাদের পারভেজ ভাই, ফারুক ভাই, আমাদের খোকন ভাই এবং ফরিদ ভাই সহ সকলের প্রতি আমি বসুন্ধরা গার্ডেনের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে আবারও অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে সবাইকে নিয়ে আজকের এই শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
ঠিক আছে। ফরিদ ভাই, ফরিদ ভাই,
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেক কাটেন, কেক কাটেন।
এটা কাটতে, এটা তুলতে পারবো না। ধরুন ধরুন বেগুন ধরুন, এই ধরুন, মামা ধরুন, মামা আয়ুন আয়ুন ধরুন না, জামাল মামা কই, ধরুন
গাটা করে আবার সাই হামবারে।
এ বাবু, উড়ি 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 উড়ি।
রেবেলি
খানান খানান খানান।
আমাদের জন্য বেগুনের জন্য
এই
বিসমিল্লাহির রহমানির
ঘুরে তোর লেখা না। হ্যাঁ মার দিয়েছে
রহিম। মামার ধরুন বেগুন সব বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিতরে দেখাই না কেন করি না। প্রিয় দর্শক, যদি আমরা একটু ভিতরে দেখি, দেখতে পাচ্ছেন এখানে খুব মনোরম পরিবেশ, খোলামেলা, একদম সুন্দর পরিবেশে আপনারা এসে আপনাদের অনুষ্ঠান এখানে অনায়াসে করতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্পেস। সবাই একবার ঘুরে দেখে যাবেন, সে আশা রেখে আমি বিদায় নিচ্ছি। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য বিশাল জায়গা। যাই হোক, আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের।